প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম দুষ্টু স্বামী। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। দুষ্টু লোকের মিষ্টি কথা, কথার প্যাচে দেয় রে ব্যথা, তেতলের চারপাশে টক, যার জন্য হলাম দোষী সেই দিয়েছে ঠক। লোহায় লোহায় আছে মিল, কামার হলো পর, ধানের ক্ষেত পানির গুণে, পানের বরজ হয় যতনে, জাতের মেয়ে কালো বলে পায় না ভালো বর। দুদিন পর মনের ব্যথায় সারে রে ভাই দুষ্টু স্বামীর ঘর। বৃক্ষ যতন করলে রে মন, বৃক্ষ দিবে ফল। মানুষকে করলে যতন করবে তোমার ক্ষতি সাধন। ডোরা কাটা দাগ দেখলে বাঘ চিনবে তুমি, মুখোশধারী মানুষ দেখে চিনবে কতখানি। নিম গাছের তল পাবে নিম ফল, ন্যাংরা আমের আশারে ভাই হবে রে বিফল। যেমন খুশি তেমন সাজো, যুগের সাথে চলছে বাহানা, সুযোগ পেলেই দুপাই জাতি করবে রে ভাই ক্ষতি সাধনা। ধন্যবাদ।